টাকার জন্য মাল কিনতে পারতেছেন না, যারা সাউন্ড জগতে একেবারে নতুন, অল্প টাকার ভিতরে ভালো মানের ব্র্যান্ডের মাল খুঁজতেছেন, তারা আমার দোকানে আইসা এই 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের 44 STI মালগুলো চেক দিয়ে আপনার তারপর লয়ে যেতে পারেন গা। এরকম এক জোড়া মাল যদি আপনারা বানাইতেও যান তাহলে আপনার 80 থেকে 90 হাজার টাকা খরচ পড়ে। আর এরকম আল্লাহর রহমতে RCF speaker, RCF body সব আমার কাছ থেকে আপনারা পাইয়া যেতেছেন। মাঝখানে আপনার 44 STI, মাঝখানে 44 STI আসবেন, চেক করবেন, বাজাবেন, তারপরে লয়ে যাবেন গা। সকাল 11:30 থেকে রাত 1টা পর্যন্ত আমার সাথে আপনারা ফোনে কথা বলতে পারবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে মালটা বিক্রি হয়ে যাবো। যাদের কাছে ভিডিওটা পৌঁছে গেছে তারা এখনই কল দিয়ে আমার কাছে অর্ডার করেন। পরবর্তীতে মাল না দিতে পারলে কেউ রাগ করেন না। 18 অনেক মাল আছে, কিন্তু এর কম দামে আর বিক্রি করুন না। যারা আমার ভালোবাসেন নিয়মিত কমেন্ট করে আছেন, আপনাদের সবার কমেন্ট আমি দেখি। আমার ভক্তবাদের জন্য খোদার কসম আজকে একেবারে কম দামে বিক্রি করে ফেলাম। খালি বলেন যে পিয়াস ভাই কয় টাকা আপনি মালটা বিক্রি করবেন আর আমি কয় টাকা হলে আপনি দিতে পারবো। দামের জন্য কখন কাস্টমার দোকান থেকে ফিরে নেই, আর ইনশাল্লাহ দোকান থেকে আবার কাস্টমার ফিরে না। একেবারে কম দামে, একবার মাগনা দামে আজকে বিক্রি করে ফেলাম। খালি আপনি একটা কল দিয়ে দেখেন যে পিয়াস ভাই কয় টাকা আপনাকে দিব আর আপনি কয় টাকা হলে বিক্রি করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। যারা আমার ভিডিও দেখেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন। সকাল 11:30 থেকে রাত্র 1টা পর্যন্ত আমার সাথে আপনারা ফোনে কথা বলতে পারবেন। যে কোনো প্রয়োজনে মাল ও ক্রয় বিক্রয় করতে পারেন। যারা অরিজিনাল কোম্পানির ব্র্যান্ডের মালামাল ক্রয় বিক্রয় করতে চান তারা আমার সাথে জরুরি যোগাযোগ করতে পারেন। আজকে আমি 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের RCF এর স্পিকারগুলো, বক্সগুলো একেবারে কম দামে বিক্রি করে ফেলাবো, যা কখনো দিনে অফারের চেয়েও একেবারে কম দাম। কুরবানি ঈদ উপলক্ষে যারা ভাড়া ধইরা রাখছেন অগ্রিম, তাদের জন্য এই মালগুলো একেবারে মাগনা দামে বিক্রি করে ফেলামো, যা আজ পর্যন্ত ইউটিউবে আমি ক্রয় ও বিক্রয় করি নাকি, একেবারে কম দামে বিক্রি করে ফেলাম। ভিডিওটা না টাইনা মনোযোগ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমি কী দামে বিক্রি করতেছি। গেল 5 দিন আগে RCF এর একটা আমি সাপের ভিডিও ছাড়ছি, সেই সাপের ভিডিওতে কোনো দাম বলি নাই। বলছিলাম যারা টাকার জন্য সাপ কিনতে পারেন না, আমি যখন ভিডিওগুলো দাম বললে ছাড়ি তখন মালগুলা বিক্রি হয়ে যায়। আজকে ভিডিও বললে সাপের দামটা ছাড়লাম না, আপনারা ইনসাফ করে কে কত দাম দিবেন ফোনের মাধ্যমে এই সাপগুলো আপনারা লয়ে যান গা। আজকেও কোনো দাম বলতেছি না। এই মনে করেন 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের RCF speaker, RCF এর বডি, RCF এর সব কিছু আপনারা কয় টাকা দিয়ে কিনবেন? এই RCF এর মাল আমি 12 মাস 60, 65, 60, 65 হাজার টাকা বিক্রি করি। আপনাদের উপর ইনসাফ করে দিলাম, 50-এর নিচে কোনো বিক্রি করা হইব না, আমি আপনাকে এটাই বলে দিলাম। তারপর আমার দর্শক ভাইরা যারা আমার কাছে আবদার আছে, যারা আমাকে ভালোবাসেন, আপনার দরদাম করে মনে করেন নিতে পারবেন। আল্লাহর রহমতে কুরবানি ঈদ উপলক্ষে যে কোনো জায়গার ভিতরে লাগাইবেন, খালি যে কোনো একটা অরিজিনাল বা ডেল্টা হিট দিয়ে আপনারা বাড়ি দিবেন, কইতে হইবো যে পিয়াস ভাই মালগুলো কোন জায়গা থেকে আপনি সংগ্রহ করে আনছেন। যাক, আমিও যেরকম মাল ক্রয় বিক্রি করতেছি, আমার অন্য ভাইরা ক্রয় বিক্রি করতেছে, সবাই ইচ্ছা তার কাস্টমার কাছে ভালো মাল দেওয়ার জন্য। ভাই, আমি কিন্তু আপনাদেরকে নতুন মাল দিতে পারবো না, হ্যাঁ, আমি সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় বিক্রি করি। স্পিকার মনে করেন চলে, বাজে, আইসা প্রেশার দাম দেখবেন, ওই স্পিকার কাটছে কিনা, মাল চলে স্পিকার কাটবই ভাই, নতুন তো শোরুম না ভাই। যারা বলে স্পিকার কাটে তারা মনে করেন মিথ্যা কথা কয়, মাল মনে করেন বিক্রি করে, মাল চলে কাটবই, এটি তোর দোকানে সাজা রাখানোর জিনিস না। যাক, আজকে কোনো দাম বললাম না, আল্লাহর রহমতে 60 ইঞ্চি স্পিকার মনে করেন, 60 ইঞ্চি বক্স, 4 inch voice call, 4 4 ST high, RCF এর যে মাঝখানে 4 4 হাই। আমি কিন্তু যে এখানে আপনি এই যে স্টিকার লাগাই না, লোক সব খুললা বালাইছে। আর এই যে এখানে একটু ফোম টোম ছিঁড়া, কারণ মাল চললে প্রেশারে গেলে ভারী হয়, গেলে ফোম টোম গেলে ছিঁড়বই। আপনারা নিয়ে গেলে লাগা রং টং করেন। দেখেন, একটা মাল যদি মনে করেন রং করানো হয়, তখন মালটা কিন্তু পুরানো হয়ে যায়, ডিসকাউন্ট হয়ে যায়। আমি ইচ্ছা করলে এই দিন হালকা হালকা জম পড়ছে, আমি কিন্তু পারতাম না রং করতে, আমার তো দরকার নাই কে ভাই। আমি আল্লাহর রহমতে ভিডিও ছাড়ার লগে লগে তো মালগুলো বিক্রি হচ্ছে, সব আমরা ব্যবসা করি ফোনে ফোনে, যে ভিডিও ছাড়া বুঝাইতে হবো না যে আমার কাছে মাল আছে। যাক, বেশি কথা বাড়াইলাম না। আল্লাহর রহমতে কারণ এই মালটা 1 বছর ব্যবহার করা হয়েছে ভাই। এখানে স্টিকার ছিল, তার দোকানের নাম ছিল, হ্যাঁ, এগুলো আমি উঠে ফেলাইছি দেখে জন্য ইয়ে হয়ে গেছে গা। আপনারা দোকানে নিয়ে এই মালটা যত্ন করে চালাবেন, কোনো বডি ব্যাকগ্রাউন্ড ব্যাক সাউন্ড নাইকা, ভাঙ্গা ফাটা ছিঁড়া নাইকা। সেকেন্ড হ্যান্ড মাল আনতে আল্লাহর রহমতে মালটা খুবই ভালো, জায়গা স্বল্পতার কারণে ঠিকমতো বড়োভাবে আমি ভিডিওটা করতে পারতেছি না। এই দেখেন রাস্তার সাথে তার দোকান ছিল, দেখেন জ্যাকেটের ভিতরে কত ধুল বালু মাটি ভইরা রয়েছে, এগুলি তো ব্যঙ্গ পোছার কোনো সময় নেই। এই যে এখন ভিডিও ছাড়তাছি, জানি না কার ভাগ্যে মালটা আছে। যাক, ভিডিওটা আজকে বেশি বড় করুম না। আপনারা কয় টাকা দিবেন কন? যারা আমার দ্বারা স্বপ্ন পূরণ করতেছেন, আল্লাহ পাকের নাম লইয়া আপনারা আইসা পারেন। অনেক ভাই তাদের ওয়াইফকে নিয়ে আমার দোকানে আসতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা আসেন, কোনো সমস্যা নেই। আমার দোকানে রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে। সকাল 11:30 থেকে রাত 1টা পর্যন্ত আমার সাথে মোবাইল কথা বলতে পারবেন, রাত 3টা পর্যন্ত আমার কাছ থেকে মাল ক্রয় বিক্রি করতে পারবেন। আমার বাড়ির পাশে আমার।